সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা সুয়েল তাজ ঘোড়া দেখরা আপনারা। সুয়েল তাজ ঘোড়া আজকে উত্তর দৌলতপুর মাঠত 2 নম্বর সামর ফাইনালও খেলবো। আর 2 নম্বর সামর ফাইনালও রংবাজ 2 এবং বিজয় সিং ঘোড়ার লগে খেলবো। তো আমরা সুয়েল তাজ ঘোড়ার মালিকর লগে মাতমু, তাইনর স্বপ্ন জানমু। আজকে রংবাজ 2 এবং বিজয় সিংহর লগে 2 নম্বর সামো বিজয়ী হওয়ার কতটুকু সম্ভাবনা আছে ভাই? সুয়েল ভাই, আপনার ঘোড়া?
আসসালামু আলাইকুম। আমরা বিশ্বনাথ উত্তর দৌলতপুর আইছি একদিনের একটা মেলা, আমরা মেলা গাইবার দায়। এখন সকালে আমার ঘোড়া তিনও লাগছিল, তিনও আমার ঘোড়ায় জয় হইছে, অনে দুইও গেছে, দুইও আমার ঘোড়ায় অনেক খেলাইব বিজয় সিং আর রংবাজ 2 আর সুহেল তাজ। এখন আমার আশা আমার ঘোড়ায় উইন করতো, মানে ঘোড়াটা তো আমার বালা ঘোড়া, ঘোড়ার খেলারও বালা। জিয়াপুরের মাঠে গেছিলাম আমরা একদিনের, 3 দিনের মেলা আছিল, আমার ঘোড়ায় জিততে একটা খুশি লইয়া আইছে। আর উত্তর দৌলতপুরের মাঠেও আমরা আইছি, আমরা আশাবাদী।
জিয়াপুর মাঠে কত নম্বরও দৌড়ছিল আপনার ঘোড়া?
আমার ঘোড়া ছয়ও দৌড়িয়া খুশি লইয়া আইছে।
তো আমরাও দোয়া করি আপনি আজকে উত্তর দৌলতপুর মাঠর ফাইনাল ও 2 নম্বর সামো রংবাজ এবং বিজয় সিংরে আড়াইয়া আপনার সুয়েল তাজ ঘোড়া বিজয়ী হোক। আর আগামী দিন আরো সুন্দর দৌড় দেখাওক দর্শকরে, দর্শকে আনন্দ পায়। আরও একটা বিষয় জানতাম চাই সুয়েল ভাই, আপনারা যে এত টাকা খরচ করিয়া ঘোড়া পালইন, ঘোড়ার যাতায়াত এবং একটা মেলাত গেলে আপনারা অনেক খরচ, গাড়ি ভাড়া, মানুষের খানি, মানুষ রাখা, ঘোড়ার খানি, ঘোড়া এত টাকা দিয়ে কিনইন, আসলে সব কিতার লাগি অত টাকা খরচ করেন একটা ঘোড়ার
আসলে ঘোড়া পালাটা হইলো শৌখিনদার মানুষের কাম, শখর জিনিস। ঘোড়ায় কোনো লাভ নাই, ঘোড়া আমরা শখেও দৌড়াই, বুঝছেন নি? ঘোড়া আমরা শখেও দৌড়াই, ঘোড়া যারাও পালইন সেও মনে করো ঘোড়ার লাভে দৌড়াই না। আর ঘোড়ার যত আপনার জিতলে হাইয়েস্ট একটা খুশি নিব বা চারটি খলস, ও তো ঘোড়ার পুরস্কার। তো ওটাও আমরা চাই আমরা লাখ টাকার পুরস্কার যে সময় আমরা ঘোড়ায় জিতে আমরা ওটাও লাগে খুশি। আর ঘোড়া হলো গিয়া শৌখিনদার মানুষ, আমার ভাই রুমেন মিয়া তালুকদার তাইন খুব শৌখিনদার মানুষ। আর একটা ঘোড়া তাইন মাত্রা তাইনে ও এটা ঘোড়া মাত্রা ওই মাছ চলে, তো আমরা ও ঘোড়াটো আনার চিন্তাধারা করলাম। আর সুহেল তাজ তো আছে আপনারা দেখরা, এই ঘোড়াটো আমরা থাকবো, এই ঘোড়াটো অনেক বালা ঘোড়া, বছরের প্রথম হে খেলাইব বালা, তো একে দুইয়ে খেলাইব ঘোড়াটা।
ধন্যবাদ সুয়েল ভাই, আমরা বিকেলকুর ফাইনালের লাগে অপেক্ষা করলাম, আপনার সুয়েল তাজর লাগে দোয়া রইল, আজকে বিজয়ী হইতো। আপনারে ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।